সো বন্ধুরা, আপনারা যারা ব্র্যান্ডের বাল্ব নিয়ে ব্যবসা করতেছেন, এই ভিডিওটা ক্লিক যারা করেছেন পুরো ভিডিওটা দেখবেন, একটা আইডিয়া শেয়ার করবো ভাই। এখানে কি কি ব্র্যান্ডের রয়েছে? ব্লেব রয়েছে, সেভ রয়েছে, ওয়ালটন রয়েছে, super star, click.
Blaze, R F L, Walton, safe Walton, আপনার ক্রিক আর এফ এল, সেভ আছে, সানপ্লাস আছে, আপনার আর এফ এল এর ব্লেজ আছে, ওয়ালটন আছে, সুপার স্টার আছে, সুপার স্টার বিজয় আছে, সব বলা আছে।
হ্যাঁ, ওকে, হুম, ওকে, হুম, মানে সব ব্র্যান্ডের।
আমি একটা কথা বলি, আপনারা শোনেন, আমাদের পুরানা প্রতিষ্ঠান, এখানে অনেকে ফোন দা বলে যে ভাই আমরা ব্র্যান্ডের লাইট গুলো এলাকা থেকে নিই।
হ্যাঁ,
তো আমি বলি এলাকা এলাকা বলতে কার থেকে? এরা বলে কোম্পানি। আমি বলি কোম্পানির কোনো সব লাইট বিক্রি করতে যায় না এলাকায়, এরা সুপার স্টার বলেন আর আর এফ এল বলেন, কোনো কোম্পানি কোম্পানির মাল বেচতে জানি।
কোম্পানি,
এটি আমাদের থেকে বিভিন্ন বিক্রেতারা যাইতেছে বা ওই কোম্পানির লোক যাইতেছে, কিন্তু ওখান থেকে কি আপনি সঠিক রেট পাইতেছেন ওটা আপনি একটু যাচাই করেন।
হুম, ওকে, এটা আইডিয়া দেন, আইডিয়া দেন, সেফ, হুম, আচ্ছা,
দেখেন এখানে আমি কিন্তু আমি একটা রেট দিছি, খেয়াল করেন, এটা হলো ওয়ালটন, একটু লক্ষ্য করবেন, এটা রাইসান ইলেকট্রিক। এখানে আপনি মাল না কিনেন, আপনি যে দোকান থেকে আপনার আপনার যে বাঁচাই দিতেছি, এটা কিন্তু একটা বড় ব্যাপার।
বাঁচতে পারবেন, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আপনারা শেয়ার করবেন,
টাকা খরচ হইতেছে আমার, ভিডিও দিতেছে, এনার্জি খরচ করতেছি আমি, হ্যাঁ, কিন্তু কিন্তু আপনারা শেয়ার করবেন, কিন্তু আপনাদেরকে যে মানুষ কোবাইতেছে ওটা থেকে বাইসে যেতেছেন, সচেতন হইতেছেন আপনি।
হ্যাঁ, বেঁচে যাবে, যেমন বলেন, হুম, চারশো তিরিশ টাকা,
খেয়াল করেন, একটা ওয়ালটনের লাইট নিয়ে এই দেখেন রেট কত, চারশো তিরিশ টাকা। আপনাকে এটা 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 একশো তিরিশ টাকা রেট দিয়ে আপনার কাছে তিনশো টাকা বেচতেছে, বলতেছে আমি কোম্পানির লোক। এটা কিন্তু ওয়ালটন লাইট, ওয়ালটন, এই যে ওয়ালটন লেখে আছে, চারশো তিরিশ টাকা এই লাইটটা বিক্রি করতেছে আপনাদের কাছে, দুই বছরের গ্যারান্টি দিয়া চারশো তিরিশ টাকা, আপনার চারশো তিরিশ টাকা তিনশো টাকা বেচতেছে, আমরা বিক্রি করি মাত্র দুশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আপনি দিচ্ছেন মাত্র দুইশো দশ টাকা দিয়ে নিয়ে গিয়ে চারশো তিরিশ টাকা বিক্রি।
তো এখানে করে লোক যারা আপনার কাছে মাল বিক্রি করতে যাইবে বলবে যে আমি ওয়ালটনের লোক, আপনি বসে আপনি এর কাছে মাল বেচতে পারবেন।
ওকে, আপনি দিচ্ছেন দুশো কয় টাকা ভাই?
হ্যাঁ, আপনারা যারা হ্যাঁ আমাদের থেকে নিবেন দুইশো দশ টাকা অনলি, চারশো তিরিশ।
ওকে, একটা একটা রাখেন, তারপরে তারপরে ক্লিক,
এবার খেয়াল করেন রেট গুলা দেখেন, একটা ক্লিকের আপনার এসিডিসি বাল্ব, আপনারা ওখান থেকে আপনারা নিজেরাই বলেন যে আমরা সাড়ে সাতশো টাকা করে পাইকারি কিনি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কিনা পরে নয়শো পঁচাশি বিক্রি।
তো হ্যাঁ, এটা লোক আপনার লোক নয়শো পঁচাশি টাকা লোক এটা খুচরা বিক্রি। তো আপনার এলাকা থেকে আপনার সাতশো কিনতেছেন, আমাদের কাছে রেট হলো পাঁচশো আশি টাকা।
আচ্ছা, আপনি দিবেন কত টাকা? আচ্ছা, পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, ক্লিক ক্লিক আর এফ এল এর তেরো ওয়াট এসিডিসি রেট গুলো আপনি দেখেন একশো পার্সেন্ট।
কোম্পানি চাইতে আপনার কাছে নিয়ে তো ভালো ভাই। তারপরে বিজয়,
সুপার স্টারের একটা লাইট আপনি দেখেন, এটা সুপার স্টার লাইট, এই যে কিউআর কোড দেওয়া, এটা বিক্রি হইতাছে আপনার তিনশো দশ টাকা, আমাদের চেয়ে নিবেন একশো পঁচানব্বই টাকা।
হুম, তিনশো দশ টাকা, একশো পঁচানব্বই টাকা।
সুপার স্টার দেখেন রেট গুলা দেখেন, এগুলা যাচাই করে।
শেয়ার করে আসেন, সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ শেষ দেখেন আপনারা, হ্যাঁ আপনারা বলেন যে খালি এই আইসে মাল, এই আইসেন ব্রোকার থেকে মাল কিনতেছেন, সরাসরি আমাদের কাছে আসেন, ব্র্যান্ড কোম্পানিরা যে রেট দিব কোম্পানি পুরো এত কম রেটে নিতে পারেন।
তারপরে সুপার স্টার, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। দেখেন এক বছরের গ্যারান্টি।
এই রেট এই মালটা আপনার এক হাজার হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা রেট, এটা সুপার স্টার আঠারো ওয়াট সিরিজ এক হাজার পঞ্চাশ টাকা রেট, আমাদের কাছে পাইকারিতে লোক সাতশো চল্লিশ টাকা।
আচ্ছা, আপনি কেমন দেবেন?
রেট গুলা দেখেন, এখানে শেষ না, দেখেন এখানে এটা সেফ, এটা ওয়ালটনের লাইট, এটা খুচরা রেট দেওয়া আটশো দশ টাকা, আমাদের থেকে নিবেন চারশো বিশ টাকা।
সাতশো চল্লিশ টাকা। ওকে ভাই, তারপরে সেফ আটশো দশ টাকা, চারশো বিশ টাকা।
হ্যাঁ ফিফটি পার্সেন্ট।
ভাই কোয়ান্টিটি বেশি নেবেন, আলোচনা সাপেক্ষে দাম আরো কিছু কম হবে ভাই।
হ্যাঁ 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 তারপরে এই যে দেখেন এটা সুপার স্টার AC DC, এটার খুচরা রেট দেওয়া আটশো বিশ টাকা, আমাদের পাইকারি হলো পাঁচশো আশি টাকা।
তারপরে সুপার স্টার, হুম হুম আটশো বিশ টাকা, দশ ওয়াটের।
হ্যাঁ দেখেন ক্লোজ করেন, আমি পর্যায়ক্রমে দেখাইতেছি।
ওকে ভাই, তারপরে দেখায় দেন
এই দেখেন একটা ওয়ালটনের এসিডিসি, ওয়ালটনের একটা এসিডিসি, এটা আপনার দেখেন খুচরা রেটটা আপনি একটু দেখবেন, হ্যাঁ খুচরা রেটটা আপনার আটশো পঁচাশি টাকা, আমাদের থেকে নিবেন পাঁচশো আশি টাকায় গেল।
এসিডিসি, হুম, আটশো পঁচাশি, পাঁচশো আশি টাকা। ওকে ভাই, ওয়ালটন, এটা ভাই চারশো পঁচিশ টাকা খুচরা রেট, বিশ ওয়াটের
এখানেই কিন্তু শেষ না, ওয়ালটন একটা বাল্ব, ওয়ালটন একটা বাল্ব চারশো পঞ্চান্ন টাকা রেট। এগুলো আমাদের ঠিকানা নিবেন হলো আপনার দুশো আশি টাকায়।
দুশো আশি টাকা। ব্লেভ ভাই তেরো বিলেস পাঁচশো আশি টাকা।
হ্যাঁ, এই যে দেখেন আপনি ব্লেস আটশো পঞ্চান্ন টাকা মাথায় নিবেন পাঁচশো আশি টাকা। এখানে শেষটা আমি আপনাদের হ্যাঁ আপনাদের আরো ধামাকা দেখাইতেছি।
ম্যাক্স ওয়ার্ল্ড রয়েছে, ওয়ালটন রয়েছে। এই দেখেন উসাকা, অনেক বড় ভালো ভাই, এটা অনেক বড় ভালো ভাই,
এই যে এটা ওসাকা বাল্ব, তো ওসাকা বাল্ব তো এগুলো তো ব্র্যান্ড বাল্ব। হ্যাঁ, ওসাকার আমাদের কাছে সেট আছে, বাল্ব আছে, সেট আছে ওসাকার, আপনার সারফেস আছে, সব আছে।
সতেরোশো নব্বই টাকা বিক্রি ভাই।
খেয়াল করেন ওয়ালটন এবং সব ব্র্যান্ডের মাল।
আচ্ছা
অনেকে বলে যে ভাই আপনাদের রেট দেন, এগুলো কি ব্র্যান্ড? এটা পুরান প্রতিষ্ঠান, এখানে ব্র্যান্ড নিয়ে খেলা হয়।
ইয়েস
আপনারা মনে করেন যে আমরা দুশো টাকা কল তার দেখা যায়, দেখি আমাদের কাছে দুশো টাকা কল তার আছে, আমাদের কাছে আঠাশশো টাকা কল তার আছে, ওয়ারিং ব্র্যান্ডের আছে।
ওকে, এটা এটা ভাই সম্ভব ভাই, সতেরোশো নব্বই টাকা বিক্রি।
দেখেন এটা সতেরোশো নব্বই টাকা। আপনার কি মনে হয় এই সমস্ত ব্র্যান্ডের মালে কি কোনো ডিসকাউন্ট দেয়?
আচ্ছা আচ্ছা, উসাকা ব্র্যান্ড
হ্যাঁ, এই সমস্ত ব্র্যান্ডের মাল আপনি দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপনি পাইতেছেন ওসাকার জাম্বুলাই, নব্বই টাকার মাল।
সতেরোশো নব্বই টাকা প্রোডাক্ট পাবেন, নয়শো পঞ্চাশ টাকা পঁচাশি ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা আপনি পাইতেছেন, এটা বিশাল বড় লাইট।
এটা দোকানে নিতে পারবেন, দোকানে যারা নিতে চান তারপর পেয়ে যাবেন ওসাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই লাইটটা হলো গা আপনার হলো গা ইউফা, ইউফা লাইটটা পঞ্চাশ ওয়াট আছে, তিরিশ ওয়াট আছে, বড়টা বারোশো বিশ টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ, বারোশো বিশ টাকা।
এই লাইটটা, হ্যাঁ এই লাইটটা আমাদের কাছে পাইবেন হলো গা মাত্র ছয়শো নব্বই টাকায়।
আপনি দিবেন কত টাকা? শেয়ার করে আসেন, হোলসেল দামে পেয়ে যাবেন, এক পিসে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন সর্বোচ্চ খুচরা মুখলো মুরগ বাজার জাত স্নো হোয়াইট এন্টারপ্রাইজ, ওয়াকাস রোড, চক বাজার, ঢাকা, ওসাকা।
আচ্ছা আচ্ছা, ওসাকা এটা
হ্যাঁ, এরপরে দেখেন আপনার এটা কত ওয়াট দেখেন, এটা আপনার নয়শো তিরিশ টাকা খুচরা বিক্রি, চল্লিশ ওয়াট।
নশো তিরিশ টাকা, চল্লিশ ওয়াট। আচ্ছা
আপনাকে আমি একটু মালটা দেখাই যাচ্ছি, চল্লিশ ওয়াটের এই লাইটটা পরে মাত্র চারশো বিশ টাকায়।
হুম হুম হুম, চারশো বিশ টাকা, নশো তিরিশ টাকা প্রোডাক্ট পেয়ে যাবেন চারশো বিশ টাকা।
একদম সব ব্র্যান্ড ব্র্যান্ড হই হই কাণ্ডর, হ্যাঁ সব এই ওয়ালটনস।
আজকের ভিডিওতে ভাই শুধু ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই দেখেন ওয়ালটন একটা সারফেস, পঞ্চাশ সেট কিন, সারফেস সেট কিনেন আপনারা পাঁচশো টাকা দিয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টির সারফেস। আপনি একটা মাল দেখেন, এগুলা অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কত সুন্দর ওয়ালটনের মাল, এই দুই বছরের গ্যারান্টি, চার বছর পরে বদলাইতে পারবেন। দেখেন এই মালটা আমাদের হলো চারশো দশ টাকা হোলসেল। এই মালের কিন্তু একটা খুচরা রেট আছে, আপনারা জানেন ব্র্যান্ডের মাল কিন্তু এলাকায় খুব একটা বড় ডিসকাউন্ট দেয় কিন্তু বিক্রি করে না।
হুম হুম,
এই মালটা হলো আপনার হ্যাঁ চারশো বিশ টাকা দাম, ছয়শো আশি টাকা খুচরা প্রাইস দেওয়া আছে।
ছয়শো আশি
এটা জাস্ট আমি একটা এক্সাম্পল, হাজার হাজার ভিডিও দিতেছেন, রেট দিতেছে স্বাভাবিক, কাজে লাগতেছে না।
ইনশাল্লাহ, যা নিতে আগ্রহী যোগাযোগ। হুম, এরকম প্রোডাক্ট খুবই কম দেখায়,
এরা একদম মনে করেন যে ব্র্যান্ডের মাল কম রেটে নেওয়ার লিগে একটা অভয়ারণ্য, মানুষ বলেন অভয়ারণ্য।
এক হাজার আশি টাকা বিক্রি হয় খুচরা।
এখানে স্লো ইমোশনে ঠান্ডা মাথায় মানে বিনা চিন্তা ছাড়া নির্ভয়ে বসে এখানে আপনার মাল কিনতে পারবেন। আপনার পাঁচ লাখ টাকার মাল কিনলে পাঁচ লাখ টাকার মাল পাইবেন, মনে করবেন পাঁচ লাখ টাকার সম্পত্তি আপনি নিছেন।
ওকে,
এমন ব্যবসা এখানে হবে না যে পাঁচ লাখ টাকার মাল আপনি কেউ দুই লাখ টাকা লাভ করে দিবেন, তাই না?
এক হাজার আশি টাকা প্রোডাক্ট
এটা এক হাজার আশি টাকা, এটা কিন্তু একটা ওয়ালটন কোম্পানির সেট।
আপনি কেমন দিচ্ছেন ভাই?
এই এক হাজার আশি টাকা লাইটটা মহলায় সর্ব সব আপনার ভাই ব্রাদার এলো আটশো টাকা বেচবে, নিচে দিব না।
আপনি দিবেন কত টাকা?
হ্যাঁ, এগুলো আমরা দিব মাত্র চারশো সত্তর, আপনি তিনশো সত্তর যান, চারশো সত্তর, হ্যাঁ তিনশো সত্তর টাকায় ওয়ালটন এলইডি, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা রিপ্লেস করতে পারবেন, চৌষট্টি জেলায় রিপ্লেস করতে পারবেন।
তিনশো সত্তর টাকা নিয়ে এক হাজার আশি টাকা বিক্রি। ওকে, কম দামে প্রোডাক্ট নিয়ে যারা ঠকেছেন ব্র্যান্ডের প্রোডাক্ট নেন।
এরপরে যদি সুপার স্টার চান, আপনি এই যে সুপার স্টার এগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন, সুপার স্টারের সেট পাবেন, আপনি ওসাকারটা পাইবেন।
হুম হুম, টাকা পাবেন ইনশাআল্লাহ।
আপনি যদি চান আকিজ, আমাদের কাছে কিন্তু আকিজের মালও আছে, আকিজের টোটাল সেট আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আকিজের সেট আছে।
ওকে,
তারপরে আপনার জিনিসগুলো একটু দেখেন, আকিজের সেট পাবেন, আকিজের কিন্তু আমাদের কাছে সুইচও আছে, খেয়াল করেন।
হুম হুম আচ্ছা, গ্যাং সুইচ পাবেন। ওকে,
ওয়ালটনের ফুল সেট আছে, সুপার স্টারের ফুল সেট আছে,
আচ্ছা, তারপর কোনো দেখেন ভাই,
সেন্সর, এটা কিন্তু সেন্সর বাল্ব, হ্যাঁ এটা দুইশো বিশ টাকা দাম।
সেন্সর
এটা আপনার মানুষ রুমে ঢুকবেন অফ, বের হবেন, ঢুকবেন অন, হ্যাঁ হ্যাঁ বের হলে এটা এটা অটোমেটিক অফ।
আসবে, জ্বলে উঠবে, বাথরুমের জন্য ভালো ভাই, অনেকে বাথরুমে দরকার নাই বন্ধ করা।
আবার যারা সব ধরনের বাল্ব করতে চান তারা এই সেন্সর হোল্ডারটা লাগাবেন, এটা লাগাবেন, এটা যে কোনো বাল্ব, হ্যাঁ হ্যাঁ মানুষ সামনে দাঁড়িয়ে এগুলো দামও অনেক কম, মাত্র দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, চোর আসবে, জ্বলে উঠবে, চোর জ্বলে উঠবে। দুইশো টাকা, খুব গুরুত্বপূর্ণ বাল্ব ভাই, চমৎকার ভাই।
হ্যাঁ আর বাল্বগুলা দুইশো দশ টাকা। তো এরপরে আমি দেখাই, এই দেখেন যারা অনেকে বলে যে গ্যাং সুইচ তো পরিমাণে বেশি করে নিতে হয়, এক এক সেটই পুরা সেট নিলে বিশ হাজার টাকা লাগে, কম দামি দেই, পুরা সেট লাগে আপনার বিশ হাজার টাকা।
হুম হুম হুম
ধরুন আপনার ফোর গ্যাং এক প্যাকেট, ফাইভ গ্যাং একটা, ওয়ান গ্যাং, আমরা এই কারণে প্যাকেজ করে দিচ্ছি দুশো ষাট টাকা পুরা প্যাকেজ, দুশো ষাট টাকা কিনবেন, আটশো টাকা বেচবেন।
আচ্ছা, তিনটা দুশো ষাট টাকা বিক্রি হবে আটশো টাকা।
হ্যাঁ এবং হ্যাঁ এবং দশ বছরের গ্যারান্টি দেওয়া।
ওকে ইনশাল্লাহ। তারপরে
দুশো ষাটে কিনবেন, আটশো থেকে এক হাজার বেচবেন, খেয়াল করেন।
আটশো এক হাজার টাকা বিক্রি করবেন। তারপরে
এরপর অনেকে বলে যে কে ভাই সাদাকে গোল্ডেনও চাই, গোল্ডেন দেখেন, গোল্ডেন আলোক আপনার পাঁচশো আশি টাকায় কিনবেন, বেচবেন বারোশো টাকা।
দেন। হুম, ওকে ভাই, তারপরে হুম,
যদি আপনার ব্ল্যাকবেরি চান, ব্ল্যাক ব্ল্যাকবেরি আপনার সাতশো বিশ টাকায় কিনবেন, পনেরোশো টাকায় বেচবেন।
ওকে ভাই, ওকে ভাই, তারপরে
হ্যাঁ খেয়াল করেন। প্যাকেজ যদি চান, প্যাকেজ সুইচ মাত্র দুইশো দুইশো বিশ টাকার থেকে কিন্তু আপনি প্যাকেজ সুইচ গুলা পাবেন। এখানে খেয়াল করেন একদম রেগুলার, এই যে আপনি গ্যাং গুং সহ দেওয়া, এগুলো এগুলো কিন্তু সারফেস, সারফেসের মধ্যে একদম তিনশো ষাট টাকা দুইশো বিশের মধ্যে পাইবেন।
ওকে, সব আছে ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আমি দেখাই আমাদের কাছে যে গ্যাং সুইচ গুলো আছে দেখেন, এগুলা সত্তর পার্সেন্ট থেকে শুরু করে পঁয়তাল্লিশ পার্সেন্ট পর্যন্ত আছে।
হুম হুম ইনশাল্লাহ।
এগুলো আপনি ইএস ইএস এর পাইবেন সেট, ইএস এর হোয়াইট পাবেন, ইএস এর অ্যাশ কালার পাইবেন, এই যে পুশ সিস্টেম পাইবেন, খেয়াল করেন।
ওকে
অলমোস্ট সেট ইউনাইটেড উইনার এবং মার্লিনের কিন্তু সুইচ আমাদের কাছে পুরো সেটআপ আছে।
ওকে ইনশাল্লাহ।
যাই হোক, আপনার তার সুইচ সকেট ইলেকট্রিক্যাল ক্লিপ সহ আদার সুইচ সকেট সব পাইবেন আমাদের কাছে। আপনি ষাট টাকার জন্য সুইচ আছে, এই যে প্যানেল হোল্ডার পাইবেন, একদম মনে করেন সর্বনিম্ন আটাত্তর টাকা প্যানেল হোল্ডার পাইবেন, মেডির মাল্টি প্লাগ পাইবেন, আপনি ক্লিকের মাল্টি প্লাগ পাইবেন, আপনি যেগুলা ইউএসবি বড় বড় ব্র্যান্ডের এই যে ম্যাক্স প্লাস প্লাস এর ইউএসবি মাল্টি প্লাগ পাইবেন।
হুম ওকে, এই দেন ভালো ভালো প্রোডাক্টের মাল্টিপ্লাগ পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ, ও আচ্ছা, সব ব্র্যান্ডের প্রোডাক্ট পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সব হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি, এটা ট্রাইম্যাক্স এর মাল পাইবেন, হ্যাঁ সব কোয়ালিটি মাল, হ্যাঁ এক্সট্রিমির পাইবেন, একদম কোয়ালিটি মাল, একদম ফুল ট্রেক লাইট শুরু করে উপর দিকে তোমার একদম মনে করেন যে আপনার এই ফিলামি লাইটটা শুরু করে ট্রেক লাইট, একদম টোটাল একটা ধরনের ফুল প্যাকেজ মাল আপনার আমাদের থেকে নিয়ে এগুলো পাইকারি এবং খুচরা বেচতে পারবেন।
হুম রাসেল ভাই ইনশাল্লাহ অনেক কালেকশন দেখিয়েছি, বা যারা মাল নিতে চায় ইনশাল্লাহ এই দেখেন এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে ও ভাই, মাল দেওয়ার সিস্টেম বলে দেন তো ভাই, কিভাবে মাল নিতে পারবে
আপনাকে আমি বলি হোলসেল মাল আপনি যদি নিজে এসে নিজের সাথে নিতে পারবেন, এছাড়া যদি বলেন যে আপনি দেখে কিনা নিজে ট্রান্সপোর্ট দিয়ে যেতে পারবেন। আর এছাড়া যদি আপনি না আসতে পারেন, ফোনে আমার সাথে কথা বলেন কি কি মাল লাগবে লিস্ট পাঠাইলে এগুলো আপনার কয় টাকা অ্যামাউন্ট করে আমরা নিজের এগুলা মাল প্যাকেট করে একটা প্যাকেজ করে দিতে পারবো। আসলে আপনি নতুন অবস্থায় পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল উঠাবেন, আসলে পরিমাণে তো আপনার বেশি মাল দিলে তো আপনার আইটেম বেশি নিতে পারবেন না, এই কারণে পরিমাণে সব অল্প অল্প করে দিতে হবে।
ইনশাল্লাহ। হুম ওকে, রাইসান ইলেকট্রিক আসা সহজ ঠিকানা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট তিন নম্বর গেটে আসবে। তিন নম্বর গেটে আসলে এই দেখেন, এই দেখেন এটা এলইডি সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ড দেখে চলে আসবে।
হ্যাঁ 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 তিন নাম্বার গেট একশো পঁচানব্বই নাম্বার দোকান। হ্যাঁ অবশ্যই রবিউল, এটা আমি বলি নাম্বারে WhatsApp বা ইমো আছে আমাদের অনেকগুলা নাম্বার, সাথে তো একটা নাম্বার, বেশি নাম্বার দিলে এগুলা ম্যানেজার বা পোলাপানে ধরে বিভ্রান্তি হয়।
আর ভিডিও হতে যাই বলা আছে, আমি আবার বলছি, হ্যাঁ
আমাদের ল্যান্ড ফোন আছে, ইমেল আছে, জাস্ট একটা নাম দেওয়া হবে আমাদের একদম মূল আমার ব্যক্তিগত নাম্বারটা লাস্টে গ্রামীণ টু এইট, এই নাম্বারে যোগাযোগ করলে আপনি একদম ইমেল নাম্বার, ফ্যাক্স নাম্বার যা আছে সব পাবেন।
এক নম্বরে ফোন দেবেন আপনারা যারা ইনশাল্লাহ। আমি আবার বলছি, ভাইয়ের প্রতিষ্ঠানে আপনি যেভাবে চাইবেন সেভাবে পাইবেন, দোকানে আসেন।
আমি তো বললাম আপনি, আমি বললাম আপনি যদি মনে আপনি পাঁচ লাখ টাকার এমন কোম্পানির মাল আছে, এরা কোম্পানির অর্ধ অর্ধ লাভ করে, পাঁচ লাখ টাকার মাল আপনি উড়াইলে দেখবেন দুই লাখ টাকা কোম্পানি খেলাইছে আপনার।
আচ্ছা
তো ওখানে বসে বসে আপনি মাল কিনলেন, পাঁচ লাখ টাকার মাল দুই লাখ টাকা কোম্পানি ইনস্ট্যান্ট আপনার থেকে লয়ে গেল গা।
ইনশাল্লাহ,
আপনি এবার তিন লাখ টাকার মাল লয়ে বসেন, আপনি চালান পাঁচ লাখ রে তিন লাখ নগদে করে দিলে একটা কোম্পানি, মানে কোম্পানি ফর্টি পার্সেন্ট লাভ রয়ে গেছে গা।
আপনি দোকানে আসেন।
আপনি জায়গা মতন আসবেন। এই যে দেখেন, এই দেখেন এক্সাম্পল, এই দেখেন মার্বেল সুইচ বাংলাদেশে পাইকারি কিনতে গেলে তিনশো বিশ টাকা কিনে, এটা ভিডিওর একদম সামনে রাখেন, ভয়েস দিয়ে রাখেন।
ওকে, দুশো দশ টাকা।
এই সুইচটা আমরা দিব মাত্র দুইশো দশ টাকা। দেখেন এরা দেখেন, এদিকে খেয়াল করেন আপনি ইউটিউবার, এটা দাম তো জানেন, এটা মার্বেল সুইচ, বাংলাদেশে বিখ্যাত একটা সুইচ মার্বেল, এবং এটার দুইটা কালার আছে, খেয়াল করেন।
ওকে ভাই,
এটা marble switch ten years guarantee সহ ইএস পাস, এটা অলরেডি দুইশো দশ টাকায় পাবেন।
হুম হুম হুম
খেয়াল করে দেখছেন, এটা পাবেন মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা, নিউ মডেল। খেয়াল করেন, এগুলা পাইবেন তিনশো পঞ্চাশ টাকায়।
ওকে।